হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনি আবারও চলে আসলাম রাফসানের আম্মু একটা নতুন ব্লগ নিয়ে। বাঁশপাতা রেস্টুরেন্ট, এটা হলো আমাদের গাছপাড়াতে নতুন হয়েছে, অনেকে এখানে এসেছে। তো আমিও চলে আসলাম আমার ফুল ফ্যামিলি নিয়ে। আমি, আমার শ্বশুর শাশুড়ি, ননদ, ননদের ছেলে, আমার হাজবেন্ড সবাইকে নিয়ে চলে আসলাম আমি এখানে। এখন সবাইকে নিয়ে রেস্টুরেন্টের ভেতরে যাব আমরা। তো রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর, মানে গেটের থেকে একদম ইউনিক ডিজাইনের রেস্টুরেন্টের এই ডেকোরেশনগুলো। তো আমি রাফসানকে নিয়ে কিছু ফটোশুট করে নিলাম, কিছু ভিডিও শুট করে নিলাম।
এরপর আমি রেস্টুরেন্টের ভেতরে চলে গেলাম। ভেতরের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল, খুবই ইউনিক ছিল। পাবনার মধ্যে এইরকম একটা রেস্টুরেন্ট আসলে কোথাও হয় না, এখানেই ফার্স্ট। ডেকোরেশনটার দিক দিয়ে একদম এক নম্বর বলতে পারেন এখানে। তো আমি ভেতরে ঘুরে ঘুরে দেখতেছিলাম, রাফসানের সাথে সাথে দেখতেছিল। এদিকে আবার আব্বু যেহেতু একজন ব্লগার, উনিও মনে করেন ভিডিও করতেছিল এখানে। এখানে আরো কয়েকজন ছিল, সবাই এখানে ভিডিও ফটোশুট বেশি বেশি করে করতেছিল। তা আমি আর রাফসান কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো রাফসান এদিকে ক্যামেরা দেখে খুব বেশি এক্সাইটেড ছিল, সে অনেক হাসতেছিল, ভিডিও করতেছিল আব্বু। এরপর চলে আসলো মেনু বুক। তো মেনু বুক থেকে খাবার অর্ডার করতেছিলাম। তো খাবারগুলোর একটা নামও আমার পরিচিত ছিল না, খুবই ইউনিক ছিল। ইভেন খাবারের বিবরণটাও এখানে দেওয়া ছিল। জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে কোন খাবারটা কেমন সে বিবরণটাও দেওয়া আছে। এখানে খুব ইউনিক ইউনিক খাবারের নাম দেওয়া আছে। তো এই ধরনের খাবার যদি কেউ ট্রাই করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বাঁশপাতা রেস্টুরেন্টে। এখানে খাবারের কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এটার লোকেশন হলো গাছপাড়া। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করেন।